আমি যতগুলি বোরিংয়ের কাজ করছি aci submersible পাম্পই বেশি ব্যবহার করছি। aci পাম্পের গুণগত মান ভালো, তাই গ্রাহকের চাহিদা বেশি। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুস্তম আলী, আমি gazipur এর বাসিন্দা। আমি দীর্ঘদিন যাবৎ পাম্প এবং বোরিংয়ের সাথে জড়িত। আমি দীর্ঘ ৪০ বছর ধরে পাম্পের কাজই করি। gazipur যেহেতু ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে সরকারি প্রতিষ্ঠান, মিল কারখানা প্রচুর আছে এবং প্রচুর পানির চাহিদা আছে। aci submersible পাম্পের হেড ক্ষমতা বেশি এবং মাটির গভীরতা থেকে পানি উত্তোলন করতে পারে, তাই এই এরিয়াতে aci submersible pump প্রযোজ্য। বাসাবাড়ির জন্য aci submersible pump এবং ৪ ইঞ্চি ৫ ইঞ্চি বোরিংয়ের জন্য ৩ গোড়া ২ গোড়া এবং ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার জন্য সিআরআই ইন্ডাস্ট্রিয়াল পাম্প, বাসাবাড়ির রিজার্ভ ট্যাঙ্কি থেকে পানি তোলার জন্য সেন্ট্রিফিক্যাল এবং jet pump প্রযোজ্য। আমি যতগুলি বোরিংয়ের কাজ করছি aci submersible পাম্পই বেশি ব্যবহার করেছি। aci পাম্পের গুণগত মান ভালো, তাই গ্রাহকের চাহিদা বেশি। আমি এই পর্যন্ত যতগুলি aci submersible pump লাগাইছি তেমন কোনো অভিযোগ পাই নাই, সামান্য অভিযোগ পেয়েছি, এটা অল্পতে ঠিক হয়ে গেছে। aci পাম্পের পার্টসগুলি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়। gazipur এরিয়াতে water pump যেহেতু নিচে, তাই অন্য অন্য কোম্পানির চেয়ে aci ব্র্যান্ডের পাম্পগুলো বেশি পানি দেয়। aci submersible পাম্পের মাঝে ২ গোড়া ৬ ১৫ এবং ৩ গোড়া ৮ ১৭ ব্যবহারের প্রযোজ্য। গ্রাহকদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিশ্চিন্তে aci water pump ব্যবহার করতে পারেন। ACI water pump quality যেমন নাম্বার 1, সার্ভিসের জন্য নাম্বার 1।